লাঞ্চে একটুখানি ভাত বেঁচে গেছিলো, এই এক বাটি ভাত ফ্রিজের মধ্যে ছিল, বার করে নিয়েছি। আজকে এটা দিয়ে সন্ধ্যের জলখাবার বানাবো। এটা খেতে এতটাই ভালো লাগে যে মাঝে মাঝে আমি এক কাপ চাল বেশিই নিই এই রেসিপিটা বানানোর জন্য। একটা বোলের মধ্যে আমি এই ভাতটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি সুজি আর ওই কাপেরই এক কাপ টক দই। কাপের মধ্যে অল্প একটু জল দিয়ে দইটা ধুয়ে নিয়ে সেই জলটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ রেস্টে রেখে দেব। দশ পনেরো মিনিট বাদে সুজিটা একটু ফুলে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, লবণ স্বাদ মতো, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ চিলি ফ্লেক্স। এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে জল ফুটতে দিয়ে দিয়েছি। আমি একটা ইডলির ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে এক হাতা করে করে এই মিশ্রণটা দিয়ে দেবো। এরকম ইডলি বানানোর ট্রে যদি বাড়িতে না থাকে তাহলে একটা স্টিলের থালার মধ্যে তেল ভালো করে মাখিয়ে নিয়ে মিশ্রণটা দিয়ে স্টিম করে নিতে হবে। পনেরো মিনিট মতো স্টিমে বসিয়ে দিয়েছি। এবার এই টাইমে আমি একটা দারুণ টেস্টি চাটনি তৈরি করে নেব। এর জন্য আট দশটা কাশ্মীরি লঙ্কা আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, তাতে ফ্লেভারটা আরও সুন্দর হয়। দিয়ে দিলাম এক ছোটো বাটি বাদাম ভাজা, চারটে খেজুর ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আট দশ কোয়া রসুন আর এক চামচ ভিনিগার দিয়ে ভালো করে সব কিছু ব্লেন্ড করে নেব। খুব মিহি পেস্ট করব না, এরকম একটু ছাড়া ছাড়া মতো পেস্ট করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ লেবুর রস।
ভিনিগারটা দেওয়ার ফলে এটা কিন্তু অনেক দিন স্টোর করে রাখা যায়।
ভালো করে মিশিয়ে নিয়েছি। অসাধারণ টেস্টের এই চাটনি কিন্তু লুচি, পরোটা বা ইডলি, ধোসা সব কিছুর সাথেই খেতে ইডলিগুলো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
খুবই ভালো লাগে।
এগুলো আমি ট্রে থেকে ছাড়িয়ে নেব। কেউ যদি থালার মধ্যে তৈরি করেন তাহলে একটা বড় তৈরি হবে, সেখান থেকে ছুরির সাহায্যে কেটে কেটে ছোট পিস করে নিতে হবে। ভাত আর সুজি দিয়ে তৈরি এই ইডলিটা যেমন হেলদি, তেমনি টিফিন বক্সে বা লাঞ্চ বক্সে দিয়ে দিতে পারেন। আবার সকালের জলখাবার বা সন্ধ্যের জলখাবারেও কিন্তু চলতে পারে খুব ভালোভাবে। রায়তা, গ্রিন চাটনি বা এই চাটনিটার সাথে খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। তবে আমার বাড়িতে কিন্তু এটা একটু অন্যরকমভাবে বেশি পছন্দ করে। কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে এক চামচ আদা গ্রেট করা দিয়ে দিলাম, এক চামচ রসুন কুচি আর এক চামচ কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো এর মধ্যে দিয়ে হালকা সতে মতো করে নেব। এর মধ্যে একে একে দিয়ে দেব তিন চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপের পরিবর্তে কেউ টমেটো সসও ব্যবহার করতে পারেন। এক চামচ সয়া সস, এক চামচ গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ শেজওয়ান সস, এটা অপশনাল। এবার এর মধ্যে ইডলিগুলো দিয়ে হালকা করে নেড়েচেড়ে মশলার সাথে টস করে নিলেই তৈরি হয়ে যাবে চাইনিজ টেস্টের ইডলি।
এটা দেখে বা খেয়ে কোনোভাবেই কিন্তু মনে হবে না যে এটা বেঁচে যাওয়া ভাত থেকে বানানো হয়েছে। তাই ভাত বেঁচে গেলে বাড়িতে আপনারাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।